তা দেখুন বন্ধুরা, আমি সকাল সকাল উঠে আমাদের যে সবজি ক্ষেতের সাইড দিয়ে কলা গাছ আছে, তাই সেই কলা গাছে একটা মোচা পড়েছে আর কলা ছেড়ে দিয়েছে। তা ওই মোচাটাকে আমি কেটে নেব। একটা কঞ্চির মাথায় কাস্তি জড়িয়ে নিয়ে যাচ্ছি মোচাটাকে পাড়ার জন্য। তা দেখুন বন্ধুরা, আমি কিভাবে মোচাটাকে পাড়ি। আর আমাদের সবজি খেতে সব রকম সবজি হয়েছে। আর এই সাইড দিয়ে কলা গাছগুলো একটা একটা করে লাগানো ছিল, তাই সেই একটা একটা কলা গাছের থেকে কতগুলো কলা গাছ হয়েছে, পুরো একটা বাগান তৈরি হয়ে যাচ্ছে। আর দেখুন বন্ধুরা, আমি কলার মোচাটাকে পাড়ছি। কলার মোচাটা অনেক উপরে, ওই জন্য একটু অসুবিধা হচ্ছে। তা দেখুন কলার মোচাটাকে আমার পাড়া হয়ে গেছে, কত বড় দেখুন কলার মোচাটা। আর এই কলার মোচা কিভাবে কাটতে হয় তা সেটা আমি তোমাদের বাড়ি গিয়ে দেখাবো। আর দেখুন বন্ধুরা, ভুট্টা গাছগুলো কত সুন্দর বড় হয়েছে, আমার প্রায় মাথার কাছে উঠে গেছে। আর এইদিকে আমি বসে পড়েছি কলার মোচা কাটার জন্য। তাই এই যে কলার মোচাটাকে একটা একটা করে ছাড়িয়ে শক্ত যে কাঠি মতন আছে ওইগুলোকে আমরা এর থেকে বের করে করে বেছে ফেলে দেবো, না হলে খাওয়ার সময় অসুবিধা হয়। তা দেখুন বন্ধুরা, সবগুলোর থেকে কাঠি কাঠিগুলো বেছে ফেলে দেবো। দেখুন বন্ধুরা, এটা বাদ দিয়ে দিয়েছি। আর এইগুলোকে এবার যত তোমরা ঝিরিঝিরি করে কাটতে পারবে তত সুন্দর হবে। তা দেখুন আমি এইগুলোকে কেটে নিচ্ছি। আর এই কলার মোচা কাটার সঙ্গে সঙ্গে জলে দিয়ে দেবে, না হলে এর একটা কষ আছে, ওই কষটা বার হয়ে যাবে। আর এইদিকে আমি কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে মোচাটাকে আমি সিদ্ধ করে নেব।
তো এমন দুটো জিনিস দিয়ে আমি সিদ্ধ করব, কলার মোচাটা আর কালো ভাব হবে না। তা দেখুন হলুদ দিয়ে দিচ্ছি, এই হলুদটা দিলে কলার মোচাটা আর কালো ভাব আসবে না। আর একটু নুন দিয়ে দিচ্ছি, তাহলে সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। আর এইদিকে দেখুন কলার মোচাটা আমার সুন্দর করে সিদ্ধ করা হয়ে গেছে। এটাকে আমি সাজিতে ঢেলে নিয়েছি, নিয়ে কড়াই বসিয়ে দিয়ে তেল দিয়ে দিচ্ছি। আর তেলের উপরে আমি ফোড়নে রসুন দিয়ে দিয়েছি একটু সেন্ট আসার জন্য। আর পেঁয়াজ, লঙ্কা, টমেটো কুচি দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এইদিকে কেটে রাখা কাঁকড়াগুলোকে আমি দিয়ে দিয়েছি। মশলার সঙ্গে কাঁকড়াগুলোকে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব, তাহলে সেন্টটা সুন্দর আসবে। আর এইদিকে আমি পরিমাণ মতন নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ। এবার আমি সুন্দর করে মশলাটাকে কাঁকড়ার সঙ্গে ভাজো ভাজো করে নেব। আর এইদিকে দিয়ে দিচ্ছি একটু মিষ্টি। কলার মোচায় একটু মিষ্টি না দিলে কষকষ ভাব থাকে, সেই ভাবটা কেটে যায়। আর এইদিকে আমি সিদ্ধ করে রাখা মোচাটাকে মশলার উপরে দিয়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। তা দেখুন বন্ধুরা, আমার কলার মোচাটা রেডি হয়ে গেছে।